ইতালিতে নাইন মান্থ উইন্টার থাকার কারণে আমার তেমন বাগান করা হয় না, তবে আমি সামারের থ্রি মান্থ বাগান করার চেষ্টা করি। তেমনই আমি এবছর একটা ছোট্ট বাগান করেছিলাম। তো সেই বাগান থেকে এবছর আমি কি কি ভেজিটেবল harvest করেছি তারই একটি ব্লগ আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো শুরুর দিকে যখন আমি আমার বাগানটা করি তখন দেখতে ঠিক এরকম ছিল। তো এখানে হচ্ছে বেগুন গাছ, তারপরে আছে লাল শাক, মাঝখানে পুঁই শাকও আছে, আর এই পাশে আছে কিছু টমেটো গাছ। আর এইদিকে আমি সুতা দিয়ে ছোট্ট করে একটা মাচা করে দিয়েছি লাউ গাছ ওঠার জন্য। তো এই যে লাউ গাছগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। এটা হচ্ছে আমার ছোট্ট বাগান থেকে প্রথম লাল শাক তোলা। আমি লাল শাক তুলতেছিলাম। বাগান করার পরে প্রথম যখন টমেটো ধরেছিল, তো প্রথমেও খুবই অল্প পরিমাণে ধরেছে। এই যে এইদিকেও আছে। ইতালিতে আমার ছোট্ট বাগান থেকে আমি সবচেয়ে বেশি যেই ফলনটা পেয়েছি সেটা হচ্ছে শশা। তো আমার এই ছোট্ট বাগান থেকে যে এত পরিমাণে আমি শশা পাবো প্রথমে ভাবতে পারিনি। এত কষ্ট করে ছোট্ট বাগান করে সেখান থেকে নিজের হাতে ফসল তোলা, এটা যে কতটা আনন্দের হয়তো আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করে বলতে পারবো না। আমি নিজের হাতে যখন আমি আমার বাগান থেকে কিছু তুলি সেটা আমার কাছে খুবই আনন্দের হয়। ইতালিতে যেহেতু থ্রি মান্থের মতো সামার থাকে, এই তিনটি মাস আমি আমার ছোট্ট বাগান থেকে এক মনের মতো শশা তুলতে পেরেছি। তো আমরা নিজেরা খেয়েছি, বিভিন্ন রিলেটিভের বাসায় পাঠিয়েছি। এটা আমার কাছে খুবই আনন্দের ছিল। আমি আমার ছোট্ট বাগানে কিন্তু বেগুন গাছ লাগাতে ভুলিনি। আমি হচ্ছে লম্বা বেগুনের আটটা চারা এবং গোল বেগুনের আটটা চারা লাগিয়েছিলাম। মাশাআল্লাহ, আমি খুবই ভালো ফলন পেয়েছি। শশাগুলো খুবই দ্রুত বড় হয়ে যেত, তাই দুই থেকে তিন দিনের গ্যাপে আমাকে শশা তুলতে হতো। আমি আমার ছোট্ট বাগানে অনেকগুলো মরিচ গাছও লাগিয়েছিলাম। তো সেখানে কাঁচা মরিচ, বোম্বাই মরিচ এবং কিছু বাড়াই মরিচের গাছ ছিল।
প্রতিদিনই ঘুম থেকে উঠে চলে যেতাম ছোট্ট বাগানে এবং প্রতিদিনই ছোট্ট বাগান থেকে অনেক রকমের সবজি তুলতাম। সকালবেলা আমি আমার ছোট্ট বাগান থেকে কতগুলো কাঁচামরিচ সংগ্রহ করেছি দেখো। এরকম দুই থেকে তিন দিন পর পর এক এক গাছ থেকে তোলা হয়। লাল শাকগুলো এত দ্রুত বড় হচ্ছে, একবার তুলে আনতে না আনতে বাকিগুলোও আবার বড় হয়ে যাচ্ছে। মাশাল্লাহ, এত ছোট গাছে এত পরিমাণে বেগুন ধরেছে যে আমি তো প্রতিনিয়ত তুলে নিচ্ছি, তারপরও মনে হচ্ছে যে শেষই হচ্ছে না। তো অনেক অনেক বেগুন হয়েছে এবছর। এই কুমড়াটা অনেক বড় হতো, কিন্তু এটা ওজনের কারণে ছিঁড়ে গেছে। তো এটা এখন আমি নিয়ে যাব বাসায়। এরকম কচি কুমড়া শুকলা সহ ভাজি করে খাওয়ার মজাই কিন্তু আলাদা। ইতালির মতো জায়গায় আমি আমার ছোট্ট বাগান থেকে ফ্রেশ এবং তাজা লাউ কাটতেছি, এটা ভাবতেই অন্যরকম লাগে। আমি, আমার হাজব্যান্ড এবং মামা আমরা যে যখন পারতেছি গাছ থেকে প্রচুর শসা সংগ্রহ করতেছি। ইতালিতে আসার পর বাঙালি সবগুলো থেকে প্রচুর লাউ কিনে খাওয়া হতো, কিন্তু এবছর আমি আমার ছোট্ট বাগান থেকে ফ্রেশ এবং দেশি লাউ পাচ্ছি। তো এটা যে আমার জন্য কতটা আনন্দের। তো আমার বাগানে এবছর প্রচুর লাউ ধরেছে, সবাই মাশাল্লাহ বলবেন। এই লাউগুলো খেতেও কিন্তু খুব মজা ছিল এবং লাউ হচ্ছে আমার একটা প্রিয় তরকারি। আজকে তিনটা লাউ কেটে নিলাম, তিনটা রিলেটিভের বাসায় এই তিনটা লাউ আজকে পাঠাবো।
এটা হচ্ছে আরেকটা লাউ বাগান, যেটা আপনারা ভিডিওর শুরুতে দেখেছিলেন সেই বাগানটা। এইখানে অনেক পুঁইশাক গাছও হয়েছে। আর এইদিকে টমেটোগুলো সবে মাত্র পাকা শুরু করেছে, তো কি টুকটুকে লাল হয়েছে দেখো, দেখতেও খুব সুন্দর লাগছে। কোনটা রেখে কোনটা খাবো, এতদিন তো লম্বা বেগুনগুলোকে ছিঁড়ে নিলাম, তো আজকে তোমাদের সঙ্গে নিয়ে আমি আমার ছোট্ট বাগান থেকে কিছু গোল বেগুন ছিঁড়ে নিব। অলরেডি টমেটো, লাল শাক এগুলো কিন্তু তুলে নিয়েছি। এ পর্যন্ত দশ থেকে বারো দিনের মতো লাল শাক তুলে খেয়ে ফেলেছি, তারপরও মনে হচ্ছে শেষই হচ্ছে না। আজকে আবার অনেকদিন পর বেশ কিছু কাঁচা মরিচ সঙ্গে কিছু বাড়াই মরিচ তুলে নিলাম। সামারের এই তিনটি মাস আমি আমার ছোট্ট বাগান থেকে এত পরিমাণে লাউ খেয়েছি যে শেষের দিকে আমার বাচ্চারা খুবই বিরক্ত হয়ে গেছে। দু একদিন পরপরই প্রচুর লাউ খাওয়া হতো। অবশেষে সিম গাছেও ফুল চলে এসেছে, এখন শুধু সিম ধরার পালা। বিভিন্ন রকমের সবজির পাশাপাশি ঢেঁড়স গাছও লাগিয়েছিলাম, মাশাআল্লাহ খুব ভালো ঢেঁড়স হয়েছিল। মাশাআল্লাহ এবছর আমার এই ছোট্ট বাগানে এত ছোট ছোট গাছে এত পরিমাণে বেগুন ধরেছে যে বেগুন খেতে খেতে লাস্টের দিকে আমি নিজেই বিরক্ত হয়ে গেলাম।
আজ আমার ছোট্ট বাগান থেকে ফ্রেশ কিছু পুঁই শাক কাটা হচ্ছে। দেখো বন্ধুরা, আমার ছোট্ট বাগানে প্রতিটা লাউয়ের ডগায় যতটা পাতা ততটা লাউ ধরেছে। প্রত্যেকটা পাতার সাথে একটা করে লাউ, কোনো পাতা যেন মিস যায়নি। এত এত লাউ আমি এখন খেয়েও শেষ করতে পারছি না। বিভিন্ন রিলেটিভের বাসায় পাঠানো হচ্ছে, আমরা নিজেরা খাচ্ছি, তারপরও এত লাউ ধরতেছে যে একটা লাউ মিস যাচ্ছে না। আমি এবছর দু রকমের বেগুন গাছ লাগিয়েছি, একটা হচ্ছে গোল বেগুন আর একটা হচ্ছে লম্বা বেগুন। এত ছোট ছোট গাছে যে এত পরিমাণে বেগুন ধরবে প্রথমে আমি বুঝতেই পারিনি। এবছর এত পরিমাণে শশা ধরেছে যে আমি দুই একদিন গ্যাপে শশা তুলে নিচ্ছি, তারপরও মনে হচ্ছে যে শেষই হচ্ছে না।
এত লাউ খেতে আর ভালো লাগছিল না, তাই এই লাউগুলো কাটা হয়নি। এখন এগুলো শক্ত হয়ে গেছে, তাই ফেলে দিতে হবে। সামারের এই তিনটি মাস প্রথম প্রথম লাউ কিংবা শসা সবাই খেতে পছন্দ করত, কিন্তু এত খেতে খেতে এখন শেষের দিকে আর কেউ খেতে চাচ্ছে না, তাই সব কিছুই বাতি হয়ে যাচ্ছে।
আজ কিছু ঢেঁড়স আর শসা ছিঁড়ে নিলাম, কারণ এগুলো কচি অবস্থায় খেতে ভালো লাগে। বেশি দিন থাকলে এগুলো গাছেই বাতি হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। কিছুদিন আগে শুনলাম বাংলাদেশে নাকি এক একটা লাউ একশো বিশ টাকা একশো তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে। তখন আমি ভাবলাম, আমি ইতালিতে সামারের এই তিনটি মাস যেই পরিমাণে লাউ খেয়েছি বা যেই পরিমাণে লাউ আমার এই ছোট্ট বাগানে হয়েছে, সেগুলো যদি বাংলাদেশে নিয়ে বিক্রি করা যেত তাহলে হয়তো আমি এই লাউ বিক্রি করেই বড়লোক হয়ে যেতাম। আজ আমি আমার বাগান থেকে অনেকগুলো ফ্রেশ কাঁচামরিচ তুলেছি, ভাবতেছি এগুলো ফ্রিজে ডিপ করে রেখে দিব। আলহামদুলিল্লাহ, সামারের এই তিনটি মাস আমি আমার ছোট্ট বাগান থেকে প্রচুর সবজি খেয়েছি। তো এখন উইন্টার সিজন আসা শুরু করেছে, সামার প্রায় শেষের দিকে। তো আস্তে আস্তে এখন আমার বাগানের সব গাছগুলো মরে যাবে। তো আশা করি সামনের বছর আমি আবারও একটা ছোট্ট বাগান করার চেষ্টা করব। তো আমি আশা করি আমার আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে, সেই পর্যন্ত সবাইকে বিদায় জানাচ্ছি। খোদা হাফেজ।